আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি এই মুহূর্তে আছি চাঙ্গি ফেরার পার্ক থেকে, তার মানে তার মানে সিঙ্গাপুর সিটি থেকে চাঙ্গি এয়ারপোর্টের এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা করেছি। তো টাইমিং আসলে জানি না, আমি মেট্রোতে আসছি। এই মেট্রোতে বারোটায় হচ্ছে টোটাল ক্লোজ হয়ে যায়। তা আমি এমনটা সময় আসছি তখন এগারোটা বাজে, সেটা কোনো সমস্যা না। কিন্তু আমি এসে এখানে এক্সপো একটা স্টেশন আছে, যেটা চাঙ্গি এয়ারপোর্ট থেকে মোটামুটি প্রায় সাড়ে চার কিলো পাঁচ কিলোর মতো দূরে। ওখানে নেমে আবার আরেকটা ট্রেন চেঞ্জ করে ওই ট্রেনে এয়ারপোর্ট পর্যন্ত যেতে হয়। তো আমি ওই পর্যন্ত এক্সপো পর্যন্ত আসার পরেই অলরেডি বারোটা বেজে যায় এবং ক্লোজ হয়ে যায়। তো তখন আমি একজন সিকিউরিটির কাছে জিজ্ঞেস করলাম যে এখান থেকে এয়ারপোর্টে যাওয়ার রাস্তাটা কি, মানে ওয়েটা কি। তো উনি আমাকে পথ দেখিয়ে দিলেন, সেটা হচ্ছে হয় বাস নয় ট্যাক্সি আর নয় হেঁটে। তো আমি নিচে নিচে এসে প্রায় আরও ঘন্টাখানেক দাঁড়িয়েছিলাম, কোনো ট্যাক্সি পাচ্ছিলাম না, কল দিয়েও ধরছিল না। গ্র্যাপে আমি কল দেওয়ার চেষ্টা করেছি যথেষ্ট, কোনো ট্যাক্সি রেসপন্স করতেছিল না। বাস পরে জানতে পারলাম বাসও লাস্ট বাস চলে গেছে। তখন লোকেশন ট্র্যাকার ট্র্যাক করে আমি হাঁটা শুরু করি।
Turn right onto Upper Changi Road East.
তো হাঁটা শুরু করি, দেখেন একেবারে জনমানব শূন্য, মাঝে মাঝে এক দুইটা গাড়ি দেখা যায়, এছাড়া মানুষ তো দেখিই নাই, একটাও দেখি নাই। আমি অলরেডি দুই আড়াই কিলোর মতো হেঁটে চলে আসছি। মাঝে মাঝে শুধু গাড়ি দেখা যায়। এবং দেখেন এখানে কোনো লোক নাই, কিছু নাই, শুধু লাইটগুলো সিগন্যাল করছে বিভিন্ন পয়েন্টে, এই দেখেই কিন্তু গাড়িগুলো থেমে যাচ্ছে। মানে তারা কতটা ডিসিপ্লিনের মধ্যে আছে, ডিসিপ্লিনের জাতি, তাদের কাছ থেকে আমাদের শেখানো উচিত। দেখেন এখানে কিন্তু কোনো পুলিশ নাই, কিছু নাই, হ্যাঁ একেবারেই কিন্তু শুধু খালি ট্রাফিক সিগন্যাল দেখে গাড়িটা পার্কিং করছে। আর আমাদের দেশে পুলিশ দাঁড়ায় থাকে, মানুষের শেষ নাই, হ্যাঁ তারপরেও কিন্তু আমরা আসলে দাম করে গাড়ি ঢুকাই দিয়ে বসে থাকি, এরপরে যা হয় হবে। ঢুকাই দিয়ে আমরা আসলে নিজেও বিপদে পড়ি, আবার আরেকজনকেও বিপদে ফেলি, ঠিক আছে। তো যাই হোক, এই যে দেখেন এটা একটা সিগন্যাল, এই সিগন্যালটা আমরা পার হচ্ছি। একটা ভয়ঙ্কর একটা জায়গা আমার কাছে মনে হচ্ছে, কোনো একেবারেই কোনো কিছুই নাই, মানুষ নাই, কিছু নাই। হাঁটতেছি একা, মাঝে মাঝে ভয় লাগতেছে,
In six hundred meters, make a U-turn at Bedok Road.
ঠিক আছে। হাঁটতেছি তো হাঁটতেছি, আসলে দেখেন রোডে কোনো একটা কুকুরও নাই, একটা কুকুরও এই পর্যন্ত দেখি নাই। তো এমনিতেও আমি এই গত কয়েকদিন ঘোরাতে আমি আসলে একটি কুকুরও দেখি নাই। যা দু একটা কুকুর দেখেছি তা হচ্ছে পালিত, একটা সিঙ্গাপুরের মানুষ শখ করে পালে, এই দুই একটা কুকুর দেখেছি। এছাড়া আমাদের দেশের যে পেটি কুকুর আমি আসলে দেখি নাই। এই যে সিগন্যালটা ছেড়েছে, দেখেন কিছু গাড়ি আমি দেখতে পেলাম, এরপরে দেখবেন আবার সেই শূন্য। এই পাঁচ মাইল অপরিচিত একটা জায়গায় অপরিচিত রোডে হেঁটে যাওয়া এটা আমার জন্য একটা চ্যালেঞ্জিং, কিন্তু কিছু করার নাই। এবং এদিকে আমার কাছে যথেষ্ট সময়ও আছে, এই সময়টাই আমি কিভাবে কাজে লাগাবো সেই জন্য কিন্তু আমি হাঁটছি এবং হেঁটে হেঁটে দেখে দেখে যাচ্ছি।
এই যে একটা কিছু গাছ দেখেন কত ভয়ঙ্কর, এটা নিচ দিয়ে আমি যাচ্ছি, কত অন্ধকার। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন।